আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে প্রবাসীরা চরম বিপদের সম্মুখীন। সংযুক্ত আরব আমিরাতে একান্ন দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সংযুক্ত আরব আমিরাতে প্রবাসীরা বড় ধরনের বিপদের সম্মুখীন। সংযুক্ত আরব আমিরাত টানা দ্বিতীয় দিনের মতো মে মাসের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করেছে। শনিবার চব্বিশে মে দেশটির আল আইনে সোয়াইহানে আরব আমিরাত সময় দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে তাপমাত্রা একান্ন দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। দেশটির জাতীয় আবহাওয়া কেন্দ্রে বরাত দিয়ে এএফপি এই তথ্য জানিয়েছে। টুইটারে দেওয়া এক পোস্টে সংস্থাটি জানিয়েছে, এই তাপমাত্রা শুক্রবার আবুধাবি অঞ্চলে রেকর্ড হওয়া পঞ্চাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াসের তুলনায় এক দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস বেশি। এর আগে মে মাসে সংযুক্ত আরব আমিরাতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঞ্চাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা দুই হাজার নয় সালে রেকর্ড করা হয়েছিল। নতুন রেকর্ড অনুযায়ী সেটিও ছাড়িয়ে গিয়েছে। বিশ্বের অন্যতম প্রধান তেল রপ্তানিকারক এই মরুভূমি দেশটি এমনিতেই পৃথিবীর সবচেয়ে উষ্ণ অঞ্চলগুলোর মধ্যে একটি এবং জলবায়ু পরিবর্তনের প্রভাবে সবচেয়ে ঝুঁকিপূর্ণ বলে বিবেচিত। বিজ্ঞানীরা বলছে, ঘন ঘন তাপপ্রবাহ বা হিট ওয়েভ জলবায়ু পরিবর্তনের একটি সুস্পষ্ট লক্ষণ এবং ভবিষ্যতে এইসব তাপপ্রবাহ আরও ঘন ঘন, দীর্ঘস্থায়ী এবং তীব্র হয়ে উঠবে। গত তিন দশকে বিশ্বব্যাপী অতিমাত্রায় গরম দিনের সংখ্যা প্রায় দ্বিগুণ হয়ে গিয়েছে। দুই হাজার বাইশ সালে গ্রিনপিস পরিচালিত এক গবেষণা দেখা গিয়েছে, জলবায়ু পরিবর্তনের ফলে মধ্যপ্রাচ্যে চরম তাপপ্রবাহ, পানি ও খাদ্য সংকটের উচ্চ ঝুঁকিতে রয়েছে। সংযুক্ত আরব আমিরাত সহ ছয়টি দেশকে নিয়ে করা এই গবেষণায় বলা হয়, এই অঞ্চলটির বৈশ্বিক গড়ের চেয়ে দ্বিগুণ গতিতে উষ্ণ হয়ে উঠছে। ফলে এখানকার খাদ্য ও পানি সরবরাহ ব্যবস্থা জলবায়ু পরিবর্তনের কারণে চরমভাবে ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, সংযুক্ত আরব আমিরাতে আজকে আসলে এতটাই গরম পড়েছিল যেটা আসলে বলার মতো না। ছাব্বিশ বছর বয়সী এক প্রবাসী বলেন, আজ আবহাওয়া অত্যন্ত গরম ছিল, অসহনীয় গরমের কারণে আমরা মসজিদে পৌঁছাতে দেরিতে হয়েছে এবং বাইরেও নামাজ পড়তে হয়েছে, এমনটা জানান তিনি। নাম প্রকাশ করা না সত্ত্বেও তিনি বলেন, নামাজ শেষে আমি ভিজে গিয়েছিলাম। তিনি আরও বলেন, তার মনে হচ্ছিল তিনি অজ্ঞান হয়ে যাবেন। তাহলে বুঝতে পারছেন যে এই যে কি পরিমাণ গরম সেটা আসলে বলার মতো না। এছাড়া কর্তৃপক্ষ বাসিন্দাদেরকে নিরাপদ স্থানে থাকার জন্য আহ্বান জানিয়েছে, তাদেরকে সরাসরি রোদের নিচে না যেতে বলছে এবং প্রচুর পরিমাণে তরল পানি পান করতে বলছে এবং উপযুক্ত পোশাক পরার জন্য এবং সানস্ক্রিন পরার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।